Welcome back to back another new video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SWAPNER VHUGOL। আজ আপনাদের সাথে আলোচনা রাখতে চলেছি SSC mts ও havaldar সম্পর্কে। এদের কাজ কীরকম থাকে, এদের স্যালারি স্ট্রাকচার কেমন হয়, পোস্টিং কেমন থাকে, সর্বোপরি সবার ফার্স্ট যেটা প্রয়োজন কিভাবে প্রস্তুতি পর্ব নিতে হবে সেই বিষয়ে আজকের একটি কম্প্যাক্ট আলোচনা আপনাদের সাথে রাখব। যারা পুরনো আছেন, দীর্ঘদিন কম্পিটিটিভ ফিল্ডে আছেন, দীর্ঘদিন পরীক্ষা দিচ্ছেন, তাদের কাছে ব্যাপারটা জানা হলেও যারা নতুন আছেন, যারা এই ফিল্ডে নতুন আসতে চলেছেন, আসছেন, ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। আমি SSC mts বিষয়ে আগে একদিন একটা ভিডিও এনেছিলাম, যে ভিডিও মানে টোটাল নোটিফিকেশান বিষয়ে আর সিলেবাস নিয়ে একটা আলোচনা, একটা নর্মালি একটা আলোচনা রেখেছিলাম। আজ এই কাজ সম্পর্কে আলোচনা করব। দেখুন, ভারতবর্ষ জুড়ে এই যে স্টাফ সিলেকশন কমিশনের যে পরীক্ষাটি নিয়ে থাকেন এমটিএস, এই এমটিএস আমাদের অনেকেরই স্বপ্ন আছে, এমটিএস ও havaldar। এবার শুধু পরীক্ষার বসলেই তো হবে না, কাজ সম্পর্কে তো জানতে হবে যে আমাদের কী কাজ করতে হবে, সর্বোপরি কাজটার জন্য আমি কতটা এলিজিবল, ভালোবেসে কাজটা করতে পারছি কি না, সব আলোচনা এখানে আমরা রাখব। সবার আগে একটু সিলেবাস বিষয়ে আলোচনা করে রাখি। দেখুন, এখানে একটি মাত্র পরীক্ষা দিলেই কিন্তু হয়ে যায়, যদিও পার্ট ওয়ান ও পার্ট বিতে পরীক্ষা থাকে। ভালো করে দেখুন ভিডিওটি, মানে আমি যেভাবে বলার চেষ্টা করছি, দরকার পড়লে খাতায় লিখে রাখুন বা মনোযোগ সহকারে শুনুন। এই এমটিএস পরীক্ষাটি দুটি পার্টে হয়ে থাকে, পার্ট এ ও পার্ট বি। কীরকম ব্যাপার দেখুন, পার্ট এতে থাকে ম্যাথ ও রিজনিং। এই ম্যাথ রিজনিংয়ে কেবলমাত্র পাশ করতে হবে। এই ম্যাথ রিজনিং কিন্তু আপনাকে চাকরি দেবে না, পরিষ্কার গোদা বাংলা ভাষায় বলে দিই। আপনাকে চাকরি দেবে কে? আপনাকে চাকরি দেবে ইংলিশ, আর আপনাকে চাকরি দেবে জিকে, জিকে জিএস। এই দুটো জায়গা কিন্তু কাট অফ হবে। তাহলে ম্যাথ আর রিজনিং কী হবে? পাস মার্ক, পাস করতে হবে মধ্যে কথা, ঠিক আছে? মানে এখানে একটা ব্যাপার আছে, thirty percent, twenty five percent আর টোয়েন্টি পার্সেন্ট। জেনারেলদের জন্য থার্টি পার্সেন্ট টোটাল নাম্বারের উপরে, আর যারা এসসি এসটি ওবিসি আছেন, এসসি এসটি এসসি এসটিদের জন্য টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট আর ওবিসিদের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে এখান থেকে তাহলে পড়াশোনাটা কীরকমভাবে আপনাদের চালালে সুবিধা হবে। তাহলে আপনারা এটা জানতে পারলেন যে এক জায়গা থেকে শুধু কিন্তু পাশ করলে মিটে যাচ্ছে, আমাদের এদিক থেকে নাম্বারটা বাড়াতে হবে। একটা দিনেই পরীক্ষা হবে, Math reasoning part part A, part এতে যদি কোয়ালিফাই করেন তবেই আপনার পার্ট বি এর খাতাটি দেখা হয়, নয়তো পার্ট বি এর খাতা আর দেখা হবে না। পার্ট এতে আপনাকে কোয়ালিফাই করতেই হবে, must be qualified part A, তবে পার্ট বি এর জন্য যোগ্য। এই এবার হাবেলদারের ব্যাপারটা একটু বলি। হাবেলদার কিন্তু এখানে কাট অফটা একটু হাই থাকে, আবার এখানে কিন্তু কম্পিটিশানটা একটু অন্যরকম। এখানে কিন্তু টেস্টের সাথে সাথে, পরীক্ষার সাথে সাথে আপনাদেরকে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট সেটাও কিন্তু দিতে হয়, যে মেজারমেন্ট বা এফিসিয়েন্সি যে ব্যাপারগুলো থাকে, দৌড়ঝাঁপের ব্যাপারগুলো আছে। যেমন রাজ্যে যারা পুলিশের পরীক্ষা দেন তাদের জন্য যেমন কনস্টেবল এসআই পরীক্ষা হয়ে থাকে তেমন। এবার আমরা চলে আসি কত কত নম্বরে পরীক্ষাটা দেব। দেখুন, ওখান থেকে থাকবে তিন নম্বর করে, কুড়ি কুড়ি কুড়ি, একশো কুড়ি নম্বর থাকে, একশো কুড়ি নাম্বার থাকে। আর এখান থেকে থাকে পঁচিশ পঁচাত্তরটা, পঁচাত্তর, টোটাল দেড়শো নম্বরের পরীক্ষাটি হয়ে থাকে। আর কাট অফটা আমাদের হচ্ছে কোথা থেকে? কাট অফটা আমাদের হচ্ছে কিন্তু আর কি জিকে, জিএস ও ইংলিশ থেকে। এখানে যারা ম্যাথ ও রিজনিং দুর্বল আছে তাদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট। আর আগের ভিডিওটা একটু দেখে নিও নাম্বারের ব্যাপারটা, আমি বলতে গিয়ে কিছু তো হয়তো কনফিউশন থাকলো, সেখানটা একটু দেখে নিও কেমন। আর একটা প্রসঙ্গ আপনাদেরকে বলে রাখি, এবার কাজকর্ম বিষয়গুলো শুনে রাখুন, যেখানে কাজ কী করতে হয়। দেখুন, এমটিএস হলো মাল্টিটাস্কিং স্টাফ। এই এমটিএস ও হাবেলদার আগে কিন্তু একটাই রিক্রুট হতো এমটিএস, এখন এটাকে পার্ট মানে দুটো ভেঙে দেওয়া হয়। এমটিএস এর কাজ হলো অফিসিয়াল কাজ। কীরকম? দেখুন, যারা সিজিএলে চাকরি করছেন বা যারা সিজিএলের জন্য পরীক্ষা দেন খুব ভালো জানেন সিজিএলের কাজটা কেমন থাকে। এমটিএস এর অফিসিয়াল কাজ থাকে, সিজিএলেরও কিন্তু অফিসিয়াল কাজ থাকে। সিএইচএসএল মানে হায়ার সেকেন্ডারি লেভেলের যে পরীক্ষাটা থাকে সেখানেও অফিসিয়াল কাজ থাকে। এদের একজন করে পার্সোনাল সেক্রেটারি থাকে। এই পার্সোনাল সেক্রেটারিদের বিভিন্ন কাজকর্ম থাকে। কীরকম? অফিসিয়াল যে খাতাপত্র মেনটেন করা, ফাইলগুলো অফিস টু অফিস পৌঁছে দেয়া, ডেস্কটপ রিলেটেড অফিস রিলেটেড কাজ সবটাই, এই সকল কাজগুলো অফিসিয়াল অ্যাসিস্ট্যান্ট বা lower division assistant, group C লেভেলের কাজ।
এবং এখান থেকে কিন্তু আরও আরও ভাগ করা হয় নাম্বারের ভিত্তিতে। কেমন, এই বিষয়ে আরও আলোচনা পরবর্তীতে ভিডিও রাখবো। মানে কাজটা সম্পর্কে কি আমি একটা ধারণা দিতে পারলাম? এর আর হাবেলদার, যাদের হাবেলদার হওয়ার ইচ্ছা আছে, অনেকটা কনস্টেবলের মতন কাজ। জিএসটি কালেক্টর মানে যে গুড অ্যান্ড সার্ভিস ট্যাক্স, তারপরে আইটির দপ্তরে যে সকল অফিসার যারা আছেন তাদেরকে তারা যখন রেড করতে যায় বা তারা যখন কোনো জায়গায় কোনো একটা যে জায়গায় যাচ্ছে সেখানে রেড হবে, সেখানে যে কাজটা করতে হবে তারা কি করে, সিকিউরিটি হিসাবে, গার্ড হিসাবে এই সকল হাবিলদারগুলোকে নিয়ে যায়। এখানে দুটো বিষয় থেকে যাচ্ছে, যারা এমটিএস আছেন আর যারা হাবিলদার আছেন। এমটিএসদের কাজ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকে, হাবিলদারের এবং নির্দিষ্ট কিছু নেই, যখন ডাকবে তখন চলে যেতে হবে। আর কাজের ধরন যদি বলি যে এমটিএসদের কাজ খুব একটা কঠিন নয়, জায়গা বিশেষে পার্থক্য থাকে। আর জব লোকেশান কিন্তু অনেক সময় হোম কলকাতার মধ্যে যে সকল অফিসগুলো যেখানে যেখানে আছে সেখানে সেখানে এইগুলো আর কি পোস্টিংগুলো ফেলা হয়, অনেক ক্ষেত্রে বাইরেও দেওয়া হয়। যেহেতু অল ইন্ডিয়া লেভেলের কাজ, তোমাকে যদি বাইরে দেওয়া হয় বাইরে যেতে হবে। আমি আমার অনেক বন্ধুকেই দেখেছি তারা বাইরে পোস্টিং পেয়েছে, আমার বিভিন্ন দাদাকে দেখেছি যারা বাইরে পোস্টিং পেয়েছে, আবার লোকালেও আছে। আবার তো অনেককে দেখেছি যারা চাকরি পেয়েও ছেড়ে দিয়েছে আর কি জব লোকেশানের জন্য, বাইরে জব করতে যাবেন না বা যাবে না তেমন কেমন। আর আরেকটি বিষয় আপনাদের কাছে স্পষ্ট করে দিই, পরীক্ষাটি কিন্তু খুব খুব ইজি একটি পরীক্ষা। স্ট্যান্ডার্ড যে টেন টেন স্ট্যান্ডার্ড পরীক্ষা হয়ে থাকে, কিন্তু টেন থেকে আমি বলে মনে করি যে ইংরাজিটা যাদের খুব ভালো হয় তারা জিকে জিএসের উপরে একটু খুব ভালো ফোকাস দিলে চাকরিটা হয়ে যাবে এবং একটা ভালো অ্যামাউন্টেড বেতনের চাকরি, খুব কম সময়ে চাকরিটা পাওয়া যায়। যারা অল্প সময়ে চাকরি পেতে চাইছো, কেন্দ্রীয় সরকারের চাকরি, তাদের জন্য খুবই উপযুক্ত। এখানে সর্বোপরি আটত্রিশ থেকে চল্লিশ হাজার গ্রস অ্যামাউন্ট থাকে, বিভিন্নভাবে কেটে কুটে পঁয়ত্রিশ ছত্রিশ মতন পাওয়া যায়, ছত্রিশ হাজার টাকা, যেটা রাজ্য সরকারের বিভিন্ন চাকরির সমতুল্য, কিছু চাকরি থেকে অনেকটাই বেশি। বর্তমান যে পে স্কেল আছে, কেন্দ্রীয় সরকারের যে পে স্কেল আছে সেই অনুপাতে আপনাদেরকে বললাম। আর কি আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকছে আজকের ভিডিওতে? আমি কিন্তু সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করলাম। দেখুন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি, তারপরেও যদি আপনাদের কাছে কিছু অধরা থেকে থাকে, কিছু আপনাদের জিজ্ঞাসা থাকে, আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। আমি প্রতি ভিডিও শেষেই একটা কথা বলি, আপনারা অতি অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে আপনাদের জিজ্ঞাসা আপনাদের কাছে পৌঁছাবে না। আমি কিন্তু ভিডিও আপনাদের জন্যই নিয়ে আসি, আপনারা কমেন্ট না করলে আমরা বুঝতে পারবো না যে আপনারা কি চাইছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।